মালদার গাজোল বিষান নাট্য সংস্থার উদ্যোগে বিষাণ নাট্যমেলা শুরু হয়। এই দিন প্রদীপ জ্বালিয়ে নাটকের শুভ সূচনা করা হয়। গাজোল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বিভিন্ন বক্তার বক্তব্য রাখেন। জানা গিয়েছে, এবছর আটচল্লিশতম বর্ষের নাট্যানুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। সাতাশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত চার দিন অনুষ্ঠিত হবে। এই নাট্য অনুষ্ঠানে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে দশটি দল অংশগ্রহণ করেছেন। গাজোল বিষান নাট্যমেলা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গদাধর রায়, তাপস বন্দ্যোপাধ্যায়, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, প্রদ্যুৎ নারায়ণ সরকার, গৌতম দাস সহ অন্যান্যরা।
তারা জানেন এটা বড় একটা হাহাকার, মনের মধ্যে কোথাও একটা হাহাকার থাকে যে এত একটা বড় আয়োজন, যেই বড় আয়োজনটা করতে গেলে কত রকমভাবে তার প্রতিবন্ধকতা পেরিয়ে এই আয়োজন করতে হয়। যখন দর্শক আসন ফাঁকা থাকে তখন মনের মধ্যে বড্ড কষ্ট হয়, হাহাকার হয়। কাজেই এইখানে এলেই যেন আমি সন্তুদাকে বলছিলাম, এখানে এলেই মনটা কেমন ভালো হয়ে যায় আগে, মানে সত্যি সত্যি এইটা নিজের অনুভূতির কথা বলছি যে মনটা সত্যিই ভালো হয়ে যায়। শুধু মানুষ নয়, এরকম একটা সাংস্কৃতিক পরিবেশ এ তো বড় দুর্লভ আজকাল, তাই বেশ একটা নিজের ভালো অনুভূতি হয়। আমি জানি সকলেরই হয়, সকলেই এই এক স্বরে এই কথা বলবেন। আর বিষাণ যে কাজটা করছেন এতদিন ধরে, এই অন্ধকার সময়, এই দুঃসময়ে।
কোথায় যাচ্ছিলে বলো তো?
না মানে আমি তো অসময়ে ভেবে যাচ্ছিলাম না।
দাঁড়াও দাঁড়াও, বাইরে চান্স তুমি অফিসে যাচ্ছিলে না তো?
অমন গোল গোল চোখ করে তাকিয়ে আছিস কেন? আমি তো বললাম আমি দিনের বেলা ভেবেই আমি বেরোচ্ছি।
হ্যাঁ সেটা যদিও বা তুমি তুমি কি সকাল সাড়ে সাতটার সময় অফিস যাও?
ও
হয়েছে, আর হাহাকার না করে কোথায় যাচ্ছিলে যাও তো।
আচ্ছা, একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করেছিস?
কি?
ওই বাইরেটা কেমন আজকে এখন অন্ধকার।